এই মুহূর্তে সবকতে বড় খবর ভাই, আপনারা জানেন সামনে বিধানসভা ভোট। নওশাদ সিদ্দিকী ভাইজান অনেক জায়গাতে প্রার্থী ঘোষণা করেছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় জানেন। তার সাথে সাথে দু হাজার একুশে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভাঙড়ের মানুষেরা জিতিয়েছে। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফ দলটা কোনখানে পৌঁছালছে বাংলার মানুষ জানতে আর বাকি নাই। তার সাথে সাথে ভাইজান যে ডায়মন্ড হারবার কথা বলছি, বিধানসভাতে লড়াইটা হবে কিন্তু নওশাদ সিদ্দিকীর ভাঙড়ে। তৃণমূলের দুজন ব্যক্তি আছে, দুজনের মধ্যে যে হোক প্রার্থী হবে, কিন্তু ডায়মন্ড হারবারে কি ভোট প্রচারে নওশাদ সিদ্দিকী বেরোবে? কেন বলছি দেখেন, দুশো চুরানব্বইটা সিট, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী। তার সাথে সাথে আবার কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বাংলার কিছু সংখ্যালঘু বাংলার মানুষ তারা কিন্তু ভাই দেখতে পাওয়া যাচ্ছে দু হাজার ছাব্বিশে অনেক মানুষেরা তারা বলছে নওশাদ সিদ্দিকী এবারকার অনেক কয়টা সিট পাওয়ার সম্ভাবনা আছে। তো ভাই।